দেশে ডাকসু গুন্ডামু করিচ্ছে আমি এজন্য বামেদের মেয়েদের মাইরের উপর রাখতে বলি বাংলাদেশের জন্য যেটা উপকারী সেটা কখনো বামেরা সাপোর্ট করবে না তাই আমি সবাইকে বলি বামেরা যেটা করবে সেটার উল্টা কাজ করবেন বামেরা থাকার ফলে সুবিধা আছে ওরা যা বলবে তার উল্টা কাজ উল্টা পজিশন নিলে কাজটা কমে গেল চিন্তার কাম কমলো আপনি সঠিক কাজ করলেন কয়েকদিন আগে সাম্য ছেলেটা মারা গেল না নেশা খোরার ভব হাতে আর এখন ভব ঘুরোদের উচ্ছেদ করতে গেলে তুল كلام করতেছে কেকও এই সমস্যা আজকাল না 2021 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হইছিল অযতুক বাইরের লোক যেন ঘোরাঘুরি না করে এই নিয়ে দিনে দুপুরে চিন্তায় হয় দেখেন এমন কি গত মে মাসে যখন শাম্মা মারা গেল তখন ছাত্রদল বলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিন্তায় কেরিয়ার মাদক শক্তদের অভয়ারণ্য গড়ে উঠছে দেখেন হাসিনা আমলে তো ছাত্রলিগ নিয়ে চিন্তায় করত এটা দেখেন এটা 2017 সালের খবর এটা কইতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুরিয়ার সিনতাই বাড়িছে তার মানে সুরিয়ার আর এটা দীর্ঘমেয়াদী সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই চুরি চিন্তাই অপরাধ মাদক এগুলো সমস্যা এইটা যারা বিশ্ববিদ্যালয়ের হলে থাকে নাই কখনো তারা এটা বুঝতে পারবে না যারা হাউকাউ করে ইচ্ছেটা নিয়ে দেখবেন তারা বিশ্ববিদ্যালয় হলে কখনো থাকেনি বা এখনো থাকে না ছাত্র জীবনে যারা হলে থাকছে তাদের যে কি ভয়াবহ সমস্যার মুখোমুখি হইতে হয় যারা থাকেনি তারা কোনো দিন বুঝবে না আমি আমার নিজের জীবনের কথাই বলি শুনে তারা উনিশশো পঁচাশি সাল থেকে পর্যন্ত। কি ঘটছিল আমার অভিজ্ঞতায় প্রথম ঘটনা চুরি আপনি কাপড় ধুয়ে শুকাইতে দেবেন চুরি হবে লুঙ্গি চুরি হবে জামা কাপড় চুরি হবে আন্ডারওয়ার পর্যন্ত চুরি হয় কি করে আন্ডারওয়্যার দেখে জানে যাই গামসা গামসাচুরি হয় একদিন দেখি আমার বিছানার চাদর চুরি হয়েছে জানলা দিয়ে টান দিয়ে নিয়ে গেছে জানলা লাগা গেছিলাম কিন্তু কিন্তু হোস্টেলে জানলা তো ধাক্কা দিলেই খুলে যায় লাগে না ঠিক মতো বাকatera তারপরে আসে মেয়েদের ডিসটারব করা একা একা কোনো মে হাঁটতে পারে না দল বেঁধে যেতে হয় প্রত্যেকটা থেকে একা পাইলে ডিসটারব করে তারপরে আসে সিনতাই নেশা করার জন্য ক্যাম্পাস হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা পুলিশ ঢোকে না কি মজা কোন মাбат নাই কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন বাংলাদেশের কোন ক্যাম্পাসগুলোতে কোনো মাбат নাই কোন নিরাপত্তা নাই একবার আমাদের হোস্টেলে রাতে বোমা পাতা শুরু হইল তখন শিবিরের সাথে আমাদের geng jam তো শিবিক দোষ দেই আমাদের মানে ছাত্র সংগ্রাম পরিষদের আর ছাত্র সংগ্রাম পরিষদ দোষ দেই শিবিরে কারা ফুটে তা আমি আজ জানি না পরে জানা গেল যে এটা বোমা না শক্তিশালী পটকা মশার কোয়েল জালায় তার সাথে পটকা লাগায় রাখতো সুতা দিয়ে बांध দেয় টাইম বমের মতো কয় জলতে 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 পডকাস্ট চলতেতে লাগতো তাহার পডকাপ ফাট বিল্ডিং এর মধ্যে ফাটতো বিকট শব্দ হইতো যে কাম করতেছে সে নিরাপদে দূর থেকে যাওয়ার টাইম পাইতো আর ফাটার পরে ওইখানে যে মশার কোয়েলটা ছিল এটার বোঝা যেত না একটা পডকাপ ফাটেনি তারপরে আমরা বুঝতে বললাম যে কি ঘটনা এমন যে হোস্টেলের পিছনে এক গোপে গাপে এই সমস্ত জায়গা মেমে আসতো আশে পাশে পার্স সেল ফেললে হোস্টেলে এসে থাকতো আর থাকতো কারা যারা রাতে বাসায় থাকতে পারে না। মামলা আছে পুলিশ খুঁজে তার মানে হোস্টেল হয়ে ওঠে গুন্ডা মাস্তান অপরাধীদের অভয়ারণ্য আমি তখন ছাত্র সংসদে জিএস তখন মেডিকেল কলেজের রাস্তায় রাতে চিন্তায় এমন বেললো যে কল্পনাতি প্রত্যেক রাতে দুই তিন জনের চিন্তায় হইতো আমরা ঠিক করলাম যে ছাত্র সংসদে সবাই মিলে পালা করে রাতে পাহারা দিব রাস্তায় তো দেয়া শুরু করলাম থামলো চিন্তায় সারা রাত পাহারা দিতে আমার সকালে বিন্দুর মোড়ে গিয়ে রাস্তা করতে হবে তো এখন আমার খুব দাদা ক্লাস করতেন কখন সারা রাত পাড়া দিতেন আরে পাগলা ক্লাস করতাম নাকি রাতে পাড়া দিয়ে দিনে ঘুমাইতাম এভাবে তো ঘরের কে বনের মোস্তা রেসি সেবন কয়েকজনের চিন্তায় গিয়ে নিজের জীবনের অনেক মূল্যবান টাইপ এভাবেই দিছি মেডিকেল কলেজের টয়লেট গুলো ছিল এজমালি যাওয়া যাইত না টয়লেটে সব নষ্ট করে রাখতো যে খুশি আইসে টয়লেট করতো আর পরিষ্কার করত না কেউ যে খুশি হয়ে দোকান দিয়ে বসতো যেখানে সেখানে হোস্টেলের সামনে দিকে একটা বিশাল রেস্টুরেন্ট দিয়ে বসেছে চীনের ঘর বানায় মানে এই শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে কারণ শিক্ষা প্রতিষ্ঠান লেখাপড়া করার একটা পরিবেশ নাই বুদ্ধিভিত্তিক চর্চা দূরের কথা বাদ দেন এটা এমন একটা জায়গা যেখানে কারো কোনো মা বাপ নাই শিক্ষা প্রতিষ্ঠান হইয়া দাঁড়ায় সমাজের বাইরে রাষ্ট্রের বাইরে একটা প্রতিষ্ঠান আমার মনে হয়তো ছাত্র জীবনে যে এই আর আজাদ থেকে কবে রক্ষা পাই আমি ডাক্তার হওয়ার পরেও আমার রুমে চুরি হয়েছে ফিরে এসে দরজা খোলা। লুঙ্গি গামছা সব নিয়ে গেছে তালা দিয়ে গেছি তালা ভাঙা এখন যারা হালকা করেছে তাদের প্রশ্ন আমাদের বাচ্চাদের পড়তে দিবেন নাকি পড়তে দিবেন না যদি ছাত্রছাত্রীদের পড়তে দিতে হয় তাহলে ডাকসু যা যা করতেছে তাই করতে হবে সব শিক্ষা প্রতিষ্ঠানে খুব ভালো কাজ করতেছে আপনি ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না আপনি সচিবালয়ে তো ঢুকতে দিবেন না আপনি সংসদ ভবনে ঢুকতে দিবেন না ডিএসএস এ ঢুকতে দিবেন না কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ঢুকতে পারবেন আপনাকে ঢুকতে দিতে হবে কি তামসা ভালো আবদার তো আপনি সচিবালয়ের মধ্যে টং দোকান বসাইতে দিবেন ওটি তো দেন না ডিএসএস এর মধ্যে বসাইতে দেবেন ওটি তো দেন না ক্যান্টনমেন্টের মধ্যে বসাইতে দেবেন ওটি তো দেন না সংসদ ভবনের মধ্যে বসাইতে দেবেন টং এর দোকান ওটি তো দিবেন না তো এটি কেন লাভ মেরে ওঠেন কেন আজ আমি এবার দেখি যে বিশ্বের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে এখানে বহিরাগত চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা কেমন ইউরোপের বিশ্ববিদ্যালয় পড়িসি আজ আসেন দেখি পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ উন্মুক্ত না আবার সম্পূর্ণ বন্ধও না বরং প্রত্যেকে তাদের নিজস্ব ইতিহাস নগরের অবস্থান এবং সমাজ এবং সংস্কৃতির সাথে মিলায় নিজের একটা নিরাপত্তা কাঠামো তৈরি করছে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ওপেন বাট কন্ট্রোল এই মডেলে চলে যেমন হার্ভার্ড স্ট্যানফোর্ড MIT এই সমস্যা বিশ্ববিদ্যালয়ের শহরের ভিতরে সেজন্য তারা জনসাধারণের জন্য তাদের রাস্তা পার্ক পেসে খোলা রাখে তবে একাডেমিক ভবন 레সিডেন্স হল গবেষণা এখানে ঢুকতে হলে ইলেকট্রনিক কি কার্ড বা ডিজিটাল আইডি স্ক্যান করা বাধ্যতামূলক প্রত্যেকটা বড় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ইউনিভার্সিটি পুলিশ আছে যারা স্থানীয় পুলিশের মতোই কাজ করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে সাপেক্ষে শাসিতভাবে কাজ করে তারা 24 ঘন্টা টহল দেয় সিসিটিভি মনিটর করে জরুরী অবস্থায় শহরের পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করে ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলো তো দেখেন যেমন ধরেন ব্রিটেনের অক্সফোর্ড বা কেমব্রিজ তাদের কলেজ ব্যবস্থা অনেকটা ছোট শহরের ভেতরে একটা ছোট নগরের মতো প্রত্যেকটা কলেজের গিয়ে একজন পোর্টার থাকে কিন্তু যে ভিজিটর এর রেজিস্টার রাখে কারো আইডিতে যাচাই করে আর রাত আকে বন্ধ করে দেয় এটা একদিকে ঐতিহ্য অন্য দিকে একটা নীরব নিরাপত্তাকাঠামো বিশ্ববিদ্যালয়ের রাস্তা ক্যাফে এগুলো খোলা থাকলেও একাডেমিক বা আবাসিক কোয়ার্টার গুলোতে প্রবেশ কিন্তু কঠোর নিয়ন্ত্রিত ফ্রান্সে ধরেন সরবন বা সিটি ইউনিভার্সিটি বা সেন্সপো এগুলা একটু পদ্ধতি ভিন্ন এখানে বিশ্ববিদ্যালয় ভবনে প্রবেশের সবার কিন্তু ব্যাস স্ক্যান করতে হয় দর্শনার্থীদের আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় রেজিস্ট্রেশন করে অনুমতি নিতে হয় মানে ছাত্র হইলেও আপনি অন্য বিল্ডিং যাবেন অন্য ক্যাম্পাসে যাবেন ওইখানে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে আপনি সর্বনাইলে ছাত্র আমি সর্বনা ভর্তি হওয়ার পরে লাইব্রেরি কাট করতে বললো সেন্ট্রাল লাইব্রেরি মূল ক্যাম্পাস নটর দাম দেখেন না ওর কাছে তো গেলাম কাঠ করতে ঢুকতে দেয় না আমি ছাত্র তাও ঢুকতে দেয় না বলে লাইব্রেরি কার্ড আলাদা আমি কার্ড করতে তারপরে আসো প্যারিসে বিশ্ববিদ্যালয় ভবনগুলো শহরের সাথে মিশে থাকলেও তাদের প্রত্যেকটা দরজায় নিরাপত্তা কর্মী থাকে ডিজিটাল প্রবেশ রেকর্ড রাখা হয় সিমেন্ট মডেল তো আরো কঠোর জিনিয়া ইউনিভার্সিটি বা পিকে ইউনিভার্সিটি ক্যাম্পাসে পুরোপুরি গেটলক ডিজিটালাইজড প্রত্যেকটা গেটে নিরাপত্তা রক্ষী ফেস রিকগনিশন হয় আইডি স্ক্যান সিস্টেম থাকে বাইরে কেউ ঢুকতেই পারে না যদি না আগে থেকে অনলাইনে ভিজিটর রিকোয়েস্ট অনুমোদন না নেয় বিদেশি অতিথিদের জন্য আলাদা গেট থাকে রেজিস্ট্রেশন ডেস্ক থেকে কয়দিন আগে আমি ইউনিয়ন ইউনিভার্সিটিতে এসেছিলাম ওইখানে একটা মিটিং ছিল গেট বন্ধ কিন্তু পুরাপুরি আমাদের নামে আলাদা আলাদা বাস সেটা নিয়ে তারপরে ঢুকতে হলো এই আমাদের অঞ্চলে বিশ্ববিদ্যালয়গুলো ঐতিহাসিক ভাবে উন্নপ্ত এবং শহরের অংশ হিসেবে গড়ে উঠছে কিন্তু দেখেন জলান নেহেরু ইউনিভার্সিটি বা দিল্লি ইউনিভার্সিটিতে এখন কিন্তু ডিজিটাল লগ আছে এবং গেটা তারা প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে এবং রাতে কিন্তু একটা কারফ్యూ নীতি আছে মানে রাতে কেউ চলাচল করতে পারবে না এই যে দক্ষিণ এশিয়ায় এই যে ওপেন ক্যাম্পাস সংস্কৃতি এত গভীরে যে এই এটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা এখনো সামাজিকভাবে গ্রহণযোগ্য নয় সেজন্য হালকা শুরু হয়ে যায় কিন্তু এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে সফল মডেলগুলো কখনোই শুধু নিরাপত্তা না স্বাধীনতা উন্মুক্ততা সৃজনশীলতা রক্ষার সমন্বয় ঘটাইছে একদিকে ক্যাম্পাসে অপরাধ বা অনধিকার প্রবেশ বন্ধ করা হয় অন্যদিকে চিন্তার স্বাধীনতা জনসম্পৃক্ততা এবং সংস্কৃতির প্রবাহ এটা কক্ষণ রাখা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাক সুজা করছে এটা সাময়িক আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্থায়ী নিরাপত্তা কাঠামো লাগবে এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে কি হইতে পারে সেটা ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা মডেল ধরে আমরা চিন্তা করি এইটার নাম দিতে পারি আমরা ঢাকা ইউনিভার্সিটি এক্সেস কন্ট্রোল ফ্রেমওয়ার্ক একটা উন্মুক্ত এবং শিক্ষা প্রতিষ্ঠান না এটা বাংলাদেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক আত্মার কেন্দ্র কিন্তু এই উন্মুক্ত অবস্থার কারণে সাম্প্রতিক বছরগুলোতে এটার নিরাপত্তা ঝুঁকি বাড়ছে বহিরাগত দখল অপরাধ রাজনৈতিক সহিংসতা এবং অবৈধ আবাসনের মতো সমস্যা দিন দিন বাড়তেছে ফলে একটা আধুনিক প্রযুক্তি নির্ভর এবং মানবিক প্রবেশ নিয়ন্ত্রণ নীতিমালা এখন সময়ের দাবি এটার মূল দর্শন কি হবে এটা হবে ওপেন কোর কিন্তু কন্ট্রোল প্যারিমিটার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা পার্ক বইয়ের দোকান যদি থাকে লাইব্রেরি এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো সাধারণ নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে যাতে এটা শহরের প্রাণবায়ু হিসাবে টিকে থাকে কিন্তু একাডেমিক ভবন প্রশাসনিক দপ্তর গবেষণাগার ছাত্রাবাস সার্ভারিং ইউনিট গুলো হবে কন্ট্রোলড অ্যাক্সেস জোন অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে জনজীবন চলবে কিন্তু একাডেমিক এবং আবাসিক অংশে প্রবেশ হবে প্রযুক্তিগত এবং প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে এর অনিশ্চিয়ন্তন হবে ডিজিটাল অবকাথম দিয়ে কিভাবে প্রত্যেক শিক্ষক শিক্ষার্থী কর্মসূরীকে একটা করে আরএফআইডি সিপ যুক্ত স্মার্ট আইডি কার্ড দেওয়া হবে এই কার্ড ব্যবহার করে গেটে পাসইন বা পাসআউট করতে পারবে পাস করলেই ঢুকতে পারবে যাতে প্রত্যেকটা চলাচল লগ করা যায় বহিরাগত অতিথিদের জন্য থাকবে ডিজিটাল ম্যানেজমেন্ট অ্যাপ যেখানে তারা আগে ভাগে সময় উদ্দেশ্য যোগাযোগকারীর নাম এই সমস্ত দিয়ে অনুমতি নেবে অনুমোদনের পত্রের একটা কিউআর কোড পাস পাবে এটা গেটে স্ক্যান করলে ঢুকতে পারবে গুরুত্বপূর্ণ গেটে থাকবে এআই কন্ট্রোল সিসিটিভি যা ফেস রিকগনিশন করতে পারবে এবং সন্দেহজনক গতিবিধি শনাক্ত করলে সতর্কবার্তা পাঠাবে যেখানে এক্সামিনেশন হবে সার্ভার রুম যেখানে প্রশাসনিক ভবন যেখানে সেখানে দ্বৈত নিরাপত্তা থাকবে কার্ডের সঙ্গে বায়োমেট্রিক ফিঙ্গার স্ক্যান থাকবে আর কি থাকবে নতুন প্রজন্মের বিশ্ববিদ্যালয় পুলিশ সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি করা যা একটা স্বতন্ত্র পেশাদার নিরাপত্তা বাহিনী নাম হবে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস সেফটি ফোর্স বা ডিসিএসএফ এইটা হবে একটা স্বশাসিত বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে সমন্বিত ভাবে কাজ করবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মোট আয়তন বোধ হয় ছয়শো একর তাই না তো যদি এটা হয় মানে এটা একটা হিসাব আর কি মানে মূল মূল বিশ্ববিদ্যালয় এবং সংযুক্ত ইউনিট মিলায় তো আন্তর্জাতিক মান অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনীর প্রস্তাবিত অনুপাত হচ্ছে পাঁচ একরে একজন অফিসার সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে প্রয়োজন হবে একশো জন পেশাদার ক্যাম্পাস পুলিশ এবং অতিরিক্ত আশি জন সহকারী নিরাপত্তা কর্মী এবং মনিটরিং স্টাফ মোট দুইশো সদস্যের একটা বাহিনী হইলে নিরাপত্তাতে চমৎকারভাবে নিয়ন্ত্রণ করা যাবে এই বাহিনীর দায়িত্ব হবে চব্বিশ ঘন্টার পহল জরুরি সারা দেওয়া গেটের মনিটরিং ভিজিটার যাচাই অপরাধ বা সহিংসতার ক্ষেত্রে তাৎক্ষণিক হস্তক্ষেপ ডিজিটাল মনিটরিং ইউনিট পরিচালনা এবং ক্যাম্পাসে নারী নিরাপত্তা এবং ট্রাফিক পরিবেশ সংরক্ষণে সহায়তা করা তাদের হাতে অস্ত্র থাকবে না কিন্তু প্রশিক্ষিত এইতো বিশ্ববিদ্যালয় পুলিশের মতো নন লিথাল ফোর্স ব্যবহার করবে ব্যাটন থাকবে বডি ক্যামেরা থাকবে রেডিও থাকবে ড্রোন থাকবে তারপরে শক ডার ব্যাটন থাকবে সম্ভবত স্থানগান বলে সেগুলা থাকবে সার্ভাইলেন্স থাকবে কারণ অনেকে কইবে এটা তো মেলা খরচ খরচ কত হতে পারে আসেন এটা একটু বুঝিয়ে দিই এই প্রকল্পের বেতন ওনামাল ভাবে কম হবে কারণ এটা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে প্রাথমিক অনুমানে ধরেন ডিজিটাল আইডি আর এফ আইডি সিস্টেম এটাতে দুই কোটি টাকার মতো লাগবে ঢাকা বিশ্ববিদ্যালয় সিসিটিভি সার্ভাইলেন্স অবকাঠামো এটা করতে পাঁচ কোটি টাকা অ্যাপ এবং সার্ভার মেনটেন্স এক কোটি টাকা আর পুলিশ গঠন প্রশিক্ষণে তিন কোটি টাকার মতো লাগবে প্রশাসনিক ব্যয় এবং যোগাযোগ ব্যবস্থা এক কোটি টাকা মোট প্রাথমিক ব্যয় হবে বারো কোটি টাকার মতো যেটা তিন বছরে দাপে দাপে করতে পারবেন এই অর্থ করতে আসতে পারে অনেক জায়গা থেকে আসতে পারে আমি ধরেন তিনটা তো সোর্স বলতেই পারি ইউনিভার্সিটি গ্র্যান্ড কমিশন এর দিতে পারে আন্তর্জাতিক অংশীদার প্রকল্প যেমন ধরেন ফ্রান্সেও ফরাসি উন্নয়ন সংস্থা যে এফডি তারা দিতে পারে জাইকা এরা দিতে পারে ইউনেস্কো দিতে পারে সেফ ক্যাম্পাস উদ্যোগের অনুদান হিসাবে এটা ছাড়া বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ফান্ড যেমন গবেষণা প্রকল্প ফি এলামনাই ডোনেশন ইভেন পারমিট ফি থেকে এই সেফটি ঢাকা ইউনিভার্সিটি সেফটি ফান্ড তৈরি করতে পারে এছাড়া নির্দিষ্ট সময়ের জন্য কর্পোরেট পার্টনারশিপ তো নেওয়া যেতেই পারে যেমন ধরেন ব্যাংক টেলিকম বা শিক্ষা প্রযুক্তি কোম্পানি এদের সহযোগিতা তাদের লোগ প্রযুক্তি ব্যবহার করা যেমন ধরেন স্মার্ট ডিউ বাই বিকাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য উন্মুক্ততা ক্যাম্পাসে কবিতা হয় প্রতিবাদ হয় প্রেম হয় গান হয় আলোচনা হয় এটা একটা মিলন ক্ষেত্র বটে তাই নিরাপত্তা যেন স্বাধীনতাকে হত্যা না করে এটা আবার মাথায় রাখতে হবে এই জন্য কিছু ভারসাম্য নীতি প্রস্তাব করা যায় যেমন ধরেন প্রত্যেক দিন সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত সাধারণ নাগরিকের ক্যাম্পাসে চলাচল উন্মুক্ত থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান টিএসি এলাকা বই বইমেলা চারুকলা এরা জনসাধারণের জন্য অবাধে চলাচল থাকবে রাত আটটার পরে শুধুমাত্র অনুমোদিত কর্মচারীরা প্রবেশ করতে পারবে পর্যটক বা অতিথিদের জন্য থাকবে গাইডেড ক্যাম্পাস ট্যুর প্রোগ্রাম এটা পয়সাও নিতে পারে ঢাকায় বিশ্ববিদ্যালয় যাতে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত থেকে নিরাপদ থাকে আর কি আর একটা জরুরি ব্যবস্থাপনা এবং প্রযুক্তি সংযোজন করতে হবে সেটা কি ইউনিভার্সিটির প্রত্যেকটা ব্লগে থাকবে একটা ধরেন ব্লু লাইট ইমার্জেন্সি পোল বা রেড লাইট ইমার্জেন্সি পোল এইখানে যাবে একটা ঢাকা ইউনিভার্সিটি সেফটি অ্যাপ করা যায় যেখান থেকে শিক্ষার্থীরা বা কর্মচারীরা শিক্ষকেরা তাৎক্ষণিক ভাবে হেল্প চাইতে পারে এবং নিরাপত্তা দল তাদের অবস্থান জিপিএস এর মাধ্যমে পেয়ে যাবে এখন ধরেন এইটা কতদিন ধরে এটা বাস্তবায়ন করা যেতে পারে প্রথম বছরে ধরেন গেট ম্যাপিং আইডি কার্ডিটাল অ্যাপ চালু করা যাইতে পারে দ্বিতীয় বছরে ক্যামেরা এবং মনিটরিং সেন্টার স্থাপন করা এবং তৃতীয় বছর ক্যাম্পাস পুলিশ বছরের ইউনিভার্সিটি স্মার্ট ক্যাম্পাস সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের নিরাপত্তা শুধু গেট পাহারা না এটা জাতির বুদ্ধিবৃত্তিক অঙ্গনের সুরক্ষাও ঘটে এখানে এমন একটা ব্যবস্থা দরকার যা একই সঙ্গে স্মার্ট স্বচ্ছ মানবিক এবং জনবান্ধব এই প্রস্তাবের মূল কথা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় হবে এমন একটা নগর যেখানে জ্ঞান থাকবে উন্মুক্ত কিন্তু অনধিকার প্রবেশ হবে অসম্ভব এইভাবে ঢাকা ইউনিভার্সিটি এক্সেস কন্ট্রোল ফ্রেমওয়ার্ক কেবল নিরাপত্তা নাগরিক শৃঙ্খলা এবং জ্ঞান চর্চার মর্যাদাকে এক নতুন স্তরে উন্নীত করবে মানুষ তার সন্তানকে রক্ষা করে সর্বোচ্চ শক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়গুলো আমাদের জাতির ভবিষ্যৎ আমাদের আগামী রাষ্ট্রের ভ্রূণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক যেমন হবে আগামী রাষ্ট্র তেমন হবে আমাদের সন্তানদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা আমাদের জাতীয় দায়িত্ব যারাই নিরাপদ ক্যাম্পাস তৈরির বিরুদ্ধে দাঁড়াবে তারাই দেশের শত্রু ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা প্রতিষ্ঠান তো না এটা একটা স্বপ্নের নাম একটা প্রতীকের নাম এই প্রাচীন প্রাঙ্গনে যে প্রত্যেকটা ঈদ বসানো আছে তার ভেতরে আছে সংগ্রামের ইতিহাস চিন্তার দীপ্তি আর এক প্রজন্মের পর আর এক প্রজন্মের আত্মত্যাগের ছাপ কিন্তু যখন সেই প্রাঙ্গন অপরাধ বিশৃঙ্খলা আর অনিয়ন্ত্রিত দখলে পরিণত হয় তখন শুধু নিরাপত্তাই হারায় না হারায় যায় জ্ঞান চর্চার মর্যাদা স্বাধীন চিন্তার সাহস এখন সময় আসছে সেই মর্যাদা ফিরে আনার কিন্তু দেয়াল তুলে না প্রযুক্তি নীতি এবং মানবিক শৃঙ্খলার মাধ্যমে আমরা সেই মর্যাদা আবার ফিরে আনতে পারি একটা ওপেন কোর কন্ট্রোল পেরিমিটার ক্যাম্পাস মানে মুক্তির বিপরীতে নিয়ন্ত্রণ না বরং এমন এক ভারসাম্য যেখানে স্বাধীনতা সুরক্ষিত আর সুরক্ষা স্বাধীনতা সহায়ক যেদিন একজন ছাত্রছাত্রী নির্ভয়ে রাতের লাইব্রেরি থেকে বের হয়ে হাঁটতে পারবে যেদিন শিক্ষক ক্লাসে নতুন ধারণা নিয়ে আলোচনা করতে পারবেন কোনো ভয় ছাড়া যেদিন বহিরাগত নাগরিক বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে সম্মানের সাথে অনুমতি নিয়েই সেই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থে নিরাপদ জ্ঞান নগরী হয়ে উঠবে এটাই সেই সময় যখন আমরা ক্যাম্পাসের গেট বন্ধ করব না বরং দায়িত্বের দরজা খুলব। ডাকসু ক্যাম্পাসের গেট বন্ধ করতেছে না তারা দায়িত্বের দরজা খুলতেছে ওই সর্বমিত্র চাকমাই আগামীর ক্যাম্পাস গড়ে তুলবে আমাদের সবার ওর পাশে দাঁড়ানো দরকার ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করা মানে শুধু ভবন পাহাড়া না এটা আমাদের জাতীয় আত্মাকে রক্ষা করা সর্বমিত্র চাকমারা সেই কাজটাই করতেছে এই আত্মার নিরাপত্তার নামই সেফ ঢাকা ইউনিভার্সিটির